জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ, আশা করি সকলে ভালো আছেন। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ, আমার চ্যানেল মা মৃত্যু সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি, তন্ত্র রিলেটেড বহু প্রকার মন্ত্র এবং সাধনা রিলেটেড বহু প্রকার দ্রব্যাদি আপনাদের সান্নিধ্যে এর আগেও আমি পেশ করেছি। গুরুমুখী, গুরুভেদী, স্বয়ংসিদ্ধ, স্বপ্নাদিষ্ট নানান প্রকার মন্ত্রাদি আপনাদের সান্নিধ্যে এর আগে আমি পেশ করেছি। আজকে আমার যে হচ্ছে একটি প্রসঙ্গত বিষয় আপনাদের সান্নিধ্যে যেটি নিয়ে আমি উপনীত, সেটি হচ্ছে শত্রুর দমনের যে একটি বিদ্যে আছে, এটি শত্রুর উপর কাজ করলে সর্বোত্তম, অর্থাৎ শত্রু শেষ। আপনি যদি ভাবেন শত্রুকে শাস্তি দেবেন বা শত্রুকে আপনি শুধু শাস্তি দেওয়ার প্রবণতা নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে এই কাজ আপনার জন্য নয়। শত্রুকে শেষ করার জন্য যদি আপনি এই বিদ্যা অবলম্বন করেন, তাহলে এই বিদ্যাটা আপনার জন্য। শত্রুকে শেষ করবার হেতু এই বিদ্যাটি প্রয়োগ করলে অবশ্যই ফলটা ভালো পাওয়া যাবে। তাহলে শত্রু শেষ করবার জন্য যে বিদ্যেটি আছে, মানে একবার সমূলে শেষ। কাজ করবেন, চব্বিশ ঘন্টায় রেজাল্ট হবে। রাত্রেবেলা কাজ করবেন, সকালবেলার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। রাত্রেবেলা আপনি কাজ করবেন, সকালবেলা আপনি রেজাল্ট পেয়ে যাবেন। কাজটি এরকম। কাজ যখন করবেন, শত্রুর উপর ভেবেই নিয়েছেন যে শত্রুকে না মারলে আপনার আর কোনো কিছু হবে না, শত্রুকে মারতে হবে। শত্রু শুধু দমন না, শত্রুকে মারণ, কাল মারণ, শত্রুর উপর সেই কাল সর্প বিষ চালান করে শত্রুকে একবারে চিরস্থায়ী দমন করা, শেষ করে দেওয়া যে বিদ্যে, সেটি হচ্ছে এইটি। এটি হচ্ছে শত্রুর মারণের, কাল মারণের, কাল বান মারার শত্রুর উপরে একটি বিরাট প্রভাবশালী একটি বিদ্যে। তো নিয়ম প্রসঙ্গে আলোচনা করি। এই বান শত্রু কেন মারবেন বা এই বান ক্রিয়া শত্রুর উপর কেনই করবেন, সেই নিয়ে তো বহু কথা এর আগে বলেছি, এখন পুনরায় আর বড় ভিডিও বড় করবো না। এই যে শত্রু মারণের যে বিদ্যেটি, মারণ মিন চৌষট্টি প্রকারের যে বান থাকে এবং কালবানও থাকে চৌষট্টি প্রকার, তার মধ্যে এই একটি বান কালবান। এই বান দিয়ে শত্রুকে চিরস্থায়ীভাবে শেষ কি করে করবেন তার নিয়ম আমি প্রসঙ্গ বলি। কাজ করতে গেলে অমাবস্যায় কাজ করতে হবে, শনিবার, মঙ্গলবার বা পূর্ণিমা ধরে কাজ করলে হবে না। এই বানের কাজ করলে আপনার কাজ করতে হবে পূর্ণ অমাবস্যার মধ্যে। পূর্ণ অমাবস্যার মধ্যে এই কাজ করতে হবে রাত্রি বারোটার পরে। আপনার প্রয়োজন হচ্ছে গিয়ে মরা মানুষের সিঁদুর এবং পেঁচার রক্ত। পেঁচা ছাড়া কিন্তু বান মারা যাবে না। মরা মানুষের সিঁদুর এবং পেঁচার রক্ত লাগবে। সে পেঁচার রক্ত, মরা মানুষের মাথার সিঁদুর এবং সরিষার তেল, তিনটি উপকরণ একসাথে ভালো করে ফেট করে নেবেন। মরা মানুষের মাথার সিঁদুর, পেঁচার রক্ত এবং সরিষার তেল, ঘানির তেল যেটি বলে, যেটা ঘান ভাঙা তেল, সে ঘান ভাঙা তেল আপনার প্রয়োজন ঘাইন ভাঙা তেল, আপনার প্রয়োজন পেঁচার হচ্ছে গিয়ে রক্ত, আপনার প্রয়োজন মরা মানুষের মাথার সিঁদুর। এই তিনটি মেইন উপকরণ, এই তিনটি উপকরণ দিয়ে আপনার কাজ করতে হবে। তার পরবর্তী তার পরবর্তী স্টেপ কি? তার পরবর্তী স্টেপ আপনার যে শত্রুর উপর বান মারবেন, শত্রুর বাড়ি আপনার বাড়ির আশেপাশে হতে হবে। দূরের শত্রুর উপর কিন্তু এই কাজ করা যাবে না। সেই শত্রুর বাড়ি আপনার বাড়ির আশেপাশে আশেপাশে হতে হবে, বা কয়েক কিলোমিটার, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটারের মধ্যে হলেও কাজ হবে, যাতে কাজটি করার পর শত্রুর সীমানা পর্যন্ত যাওয়া যায়। শ্মশানে গেলেন, শ্মশানে যে কার্যটি করলেন, একটি কলা পাতা, একবারে মুচি কলা পাতা যাকে বলে, সেই মুচি কলা পাতা আপনার প্রয়োজন। সে মুচি কলা পাতায় আপনি শত্রুর একটি ছবি আঁকবেন। শত্রুর ছবি এঁকে নিয়ে সেই ছবিতে চক্ষুদান করবেন, প্রাণ প্রতিষ্ঠা করবেন। করার পর সে পরশ করবেন। পরশ করার একটা বিধি আছে, পরশ করবেন। পরশ করার পর একত্রিশটা আলপিন বা সূচ বা ময়না কাটা বা যে কোনো গাছের কাটা, বিষধর কাটা, বাবলা কাটা হতে পারে, বেল কাটা হতে পারে, একত্রিশখানা হয় যে কোনো গাছের বড় বড় কাঁটা, শিমুল কাটা, খেজুর কাটা বাদ দিয়ে, শিমুল কাটা, খেজুর কাটা বাদ দিয়ে যে কোনো গাছের বড় বড় এবং কুল কাটা, এই তিন রকমের গাছের কাঁটা বাদ দিয়ে যে কোনো গাছের বড় বড় কাঁটা দিয়ে কাজ করা যাবে। বা একত্রিশটা আপনার আলপিন বা একত্রিশখানা সূচ। এবার আপনি কি করবেন, শত্রুর মাথা বরাবর এগারো জোড়া ধূপকাঠি জ্বালাবেন। এগারো জোড়া মানে বাইশখানা ধূপকাঠি জ্বালাবেন এবং সাতখানা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন শত্রুর মুখ বরাবর। ঘিয়ের সলতে করবেন একটা, দুটো সলতে করলে হবে না, ঘি জ্বালিয়ে সেই ঘিয়ের সলতেটা সেই শত্রুর মূর্তির চারিধারে, ছবির চারিধারে দিয়ে দেবেন। তারপরে সেই কাঁটায় সে তেল সিঁদুর লাগাবেন, যে তেল সিঁদুর দিয়ে পেঁচার রক্ত দিয়ে তেল সিঁদুর গুলে যেটি উপকরণ রেডি করলেন সেটি রেডি করবেন। রেডি করা হয়ে গেলে তারপরে যে পদক্ষেপ সেটি হচ্ছে আপনার পূর্ব দিকে আপনার মুখ থাকবে, পূর্ব দিকে মুখ করে বসবেন, ছবি আপনার সামনে থাকবে, শরীর বন্ধ, গাত্রবন্ধন, শিখা বন্ধন, আঁচিল বন্ধন করবেন। বাড়ি থেকে বেরোনোর সময় বাড়ি বন্ধন করে এটি কৃষ্ণ বস্ত্র পরবেন, পরে নিয়ে কালো রঙের বস্ত্র পরবেন, কপালে চিতাভস্ম লাগাবেন, লাগিয়ে নিয়ে পূর্ব দিকে মুখ করে এই যে মন্ত্র মাত্র একত্রিশ বার পরে একত্রিশখানা ফু দেবেন এবং একত্রিশ বার সেই শত্রুর বুকে মারবেন, আর কোথাও মারতে হবে না।
সে ছবির বুকে একত্রিশখানা সে কাঁটা সূচ আলপিন যাই হোক মেরে দেবেন একত্রিশ বা একবার পরে একটা ফু এবং একটা সূচ সেই কলা পাতায়, আবার একবার পরে একটা ফু, একটা সূচ সে কলা পাতায়। এইভাবে একত্রিশ বার পরে একত্রিশটা ফু দেওয়ার পর একত্রিশখানা আলপিন বা কাঁটা শত্রুর বুকে ভরে দেবেন। দেওয়ার পর আপনি কি করবেন, দেওয়ার পরে যে এগারো জোড়া ধূপকাঠি জ্বালিয়েছেন সেই এগারো জোড়া ধূপকাঠি এগারো পাক শত্রুর নাম করবেন। অমুকিং দহ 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 এই কথা বলবেন পাঁচবার দহ, অমুকং দহ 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 পাঁচবার, অমুকং দহ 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 এক পাক ধূপকাঠি ঘুরাবেন এবং পাঁচবার দহ দহ অমুকং দহ দহ একবার বলবেন, একবার ঘুরাবেন, একবার অমুক অমুকং দহ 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 আবার একবার পড়বেন অমুকং দহ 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 আবার একবার পড়বেন অমুকং দহ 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 দহ। এইভাবে একবার ঘোরাবেন, একবার মন্ত্র পড়বেন। এইভাবে আপনি এই কাজটি এগারো বার তার মাথার উপর ঘোরাবেন। ঘোরার পর সেই ধূপকাঠি এগারোখানা ধূপকাঠি যেখানে বসে কাজ করলেন সেখানে উল্টো করে গেড়ে দেবেন। যেদিক আগুন ধর আগুন ধরে আছে, ধোঁয়া বেরোচ্ছে, সেদিকটা নিচে দিয়ে গেড়ে দেবেন। গেড়ে দেওয়ার পর সেই স্থান থেকে উঠে যাবেন। উঠে গিয়ে শত্রুর যে বাড়ি, রাত্রি বারোটার পর কাজ করবেন, সূর্য ওঠার আগে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে, বা ব্রহ্ম মুহূর্তর আগে। সূর্য ওঠার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকে। সূর্য ওঠার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকে। সে ব্রহ্ম মুহূর্ত শেষ হওয়ার আগে শত্রুর সীমানায় যে সেই কলা পাতাটা গেড়ে দিয়ে চলে আসবেন। দেখবেন কেস শত্রু পরবর্তী সূর্যের মুখ শত্রু দেখতে পাবে না, এটি আমার গ্যারান্টি। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে বান বান মাসান বান শিবের হাতের বান, মাসান কালো বান সাজাইলাম আমি শিবের আদেশে, পালন করে পার্বতী অমুকের দিল কলিজা মগজ করো চৌচির, মহাশিবের আদেশে অমুকের লোহ, মহাশিবের আদেশে অমুকের লোহ পরে তেজ লোহ পরিতেছে পরে হাতে, বলছে লোহ পরিতেছে পরে হাতে, খড়গ নিয়া হাতে, অমুক লাগিয়া, বলছে অমুকে লাগিয়া অমুকে মারিয়া মনে করিলাম, অমুকে লাগিয়া অমুকে মারিয়া মনে করিলাম শান্তি, অমুকের লাগিয়া অমুকের মারিলাম, অমুকের লাগিয়া অমুকের মারিলাম। অর্থাৎ যে আপনাকে কাজ দিয়েছে তার নাম বলতে হবে, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে। অমুকের লাগিয়া অমুকের মারিয়া, বুঝবেন এখানে এখানে দুইজন ব্যক্তির নাম বলতে হবে। এখানে হচ্ছে যে আপনাকে বানের কাজটি দেবে তার নাম এবং যাকে বান মারবেন তার নাম, দুজনের নামই লাগবে। অমুকের লাগিয়া অমুককে মারিয়া মনে করিলাম শান্তি, শিবের আদেশে দুশ্মনকে মারিয়া শান্তি, শিবের দোহাই মা পার্বতীর দোহাই। আবার বলি, বান বান মাশান বান, শিবের হাতের বান, মাশান কালো বান সাজাইলাম আমি শিবের আদেশে। পালন করে পার্বতী অমুককে দিল কলিজা মগজ করো কলিজা, অমুকের দিল কলিজা মগজ করো চৌচির। মহাশিবের আদেশে অমুকের লুহু পড়িতেছে পরে, অমুকের লুহু পড়িতেছে হাসে হাতে, লুহু মানে রক্ত, অমুকের লৌহ পড়িতেছে হাতে, খড়গনিয়া হাতে, অমুককে লাগিয়া অমুককে মারিয়া মনে করিলাম শান্তি। অমুকের লাগিয়া মানে সেই যে ব্যক্তি কাজ দেবে তার নাম, অমুককে মারিয়া অমুক শত্রুর নাম মারিয়া করি মারিয়া মনে করিলাম শান্তি। শিবের আদেশে দুশ্মনকে মারিয়া শান্তি, দোহাই শিবের দোহাই মা পার্বতীর। এটা হচ্ছে শিব পার্বতীর বান। কাজ করলে মা কালীর বান, কাজ করলে বিফল হবেন না। নিশ্চিতভাবে শরীর বন্দনা করে গুরুর আদেশ নিয়ে কার্যবতী হবেন। গুরুর আদেশ নেবেন, গুরুর আদেশ নিয়ে তারপরে বান কার্যে ব্রতী হবেন, হলে আপনার কোনো বিশেষ ক্ষতি সাধন হবে না। গুরু কিন্তু লাগবে বাবা, গুরু না হলে কিন্তু এই বান, যার গুরু নেই সে কখনো ঘুরে বান করতে যাবেন না। কাজ করার আগে যে গুরু ইষ্টমন্ত্র আছে সেটি একমালা জপে নেবেন। কাজ করার আগে সাতবার আয়াতুল, কাজ করার আগে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন, আয়াতের চার কুল সুরা, সুরাহি ফাতিহা, সুরাহি নাস, সুরাহি ইখলাস, সুরা কি বলে সুরা ফালা বলে সুরাহি ফাত সুরাহি ফাতিহা পড়বেন, সুরাহি নাস, সুরা ইখলাস, সুরা ফালাক, এই হচ্ছে কি চারটে সুরা পড়বেন। পড়ার পর কাজে বসবেন, কাজ হয়ে যাবে। কাজ হওয়ার পর আবার পুনরায় এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পড়ে নিয়ে বুকে ফু দেবেন, সে দ্রব্য ফু দিয়ে নিয়ে তারপরে সেটি পুড়তে যাবে। আয়াতুল কুরসি, আয়াতের চাইলকুর দুরূদ শরীফ পড়ে কাজে বসবেন। কাজ শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ে সেই স্থান থেকে প্রত্যাবর্তন করবেন, নচেত কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যারা আয়াতুল কুরসি দুরূদ শরীফ জানেন না শিখে নেবেন, মোবাইল পাওয়া যায়, মোবাইলে আল কোরআন ডাউনলোড করবেন, বেরিয়ে যাবে। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করম। একটি অতি দুর্ধর্ষ পাওয়ারফুল রোমহর্ষকর শত্রু মারণ একটি বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মা।